ফেসবুক পেজের ইউজার নেমের সমস্যা। আমরা যখন একটা পেজ ক্রিয়েট করতে যাই, সর্বপ্রথম আমরা এখানে আমাদের নাম দেই কিংবা আমাদের ইউজার নেমটা এখানে দিতে হয়। সো যখন আমরা নাম দিই কিংবা ইউজার নেমটা দেই, এখান থেকে এটা এনাবল হয় না কিংবা নামটা গ্রহণ করে না। সো এটার জন্য আমরা কি করব, আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। অ্যাকাউন্টটা আমি ওপেন করে থ্রি ডটে চলে আসব। এখান থেকে পেজ নামক অপশন পেয়ে যাব, এখানে পেজে চলে আসব আমি। সো যার যার এই সমস্যা অবশ্যই দেখে নেবেন, 2 মিনিটে সমাধান করে দিতেছি। পেজে ক্লিক করার পরে আমরা ক্রিয়েট এ পেজে চলে আসবো। সো যেহেতু আমি একটা পেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার পরবর্তী অপশন হচ্ছে go to start, go to স্টার্টে click করে দিব। এখানে সমস্যাটা আমাদের। তো আমরা এখানে নাম সিলেক্ট করলে এখান থেকে নামটা আমাদের মানে ক্রস দেখাচ্ছে, লাল দাগ উঠতেছে, নামটা গ্রহণ করতেছে না, কিংবা এই নামে আমরা ফেসবুক পেজটা ক্রিয়েট করতে পারছি না। সো এটার জন্য আমরা কি করব, এই সমস্যাটা সমাধান কি? এই নামে আগে যদি কেউ আপনার ফেসবুক পেজ ক্রিয়েট করে থাকে বা ফেসবুক পেজ খুলে থাকে, তখন আমাদের এই সমস্যাটা হয়। আমরা যে নামটা দিয়ে খুলতে চাই এই নামে আগে থেকে ফেসবুক পেজ আছে, এ কারণে আপনি এখান থেকে ফেসবুক পেজটা এই নামে ক্রিয়েট করতে পারছেন না, কিংবা এই নামে আপনার ফেসবুক পেজটা ওপেন হতেছে না। সো এটার জন্য আমরা কি করতে হবে, এটার জন্য আমরা অবশ্যই অবশ্যই নামটা চেঞ্জ করে দিতে হবে, কিংবা কোনো প্রকার অ্যাট the rate কিংবা কোনো সংখ্যা আমরা ব্যবহার করব না। সো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আমরা যে নামটা দিয়েছি এখান থেকে আমি নামটা একটু চেঞ্জ করে দিব। একটু চেঞ্জ করে দিলে অবশ্যই দেখবেন যে আমার নামটা এখান থেকে সিলেক্ট হয়ে যাবে, এই যে হয়ে গেছে। সো এখান থেকে আমরা ক্যাটাগরি দিয়ে দিব, যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে দিয়ে দিতেছি আমি, পরবর্তীতে চেঞ্জ করা যাবে। জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। আমাদের নামটা কিন্তু অলরেডি তারা অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমি নামটা একটু চেঞ্জ করে দিয়েছি। সো যারা যারা ইউজার নেমে সমস্যা তারা অবশ্যই নামটা একটু চেঞ্জ করে নেবেন, কারণ আপনার এই নামে আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা আছে, এই জন্য আপনার এই নামে অ্যাকাউন্টটা খুলতেছে না বা অ্যাকাউন্টটা ক্রিয়েট হতেছে না। সো অবশ্যই বুঝছেন যে কী করে আপনি ইউজার নেমে সমস্যাটা সমাধান করবেন। অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবেন নিত্য নতুন ভিডিও পেতে।